ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরব নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সৌদি আরবের পরিস্থিতি খুব ভয়ানক, আপনারা ইতিমধ্যে জানেন। এখানে প্রচুর ধরা ধরপাকড় চলতেছে। এখানে বিভিন্ন শ্রমিক যাওয়ার পরে তারা স্যালারি পাচ্ছে না, বা স্যালারি পেলেও পাঁচশো ছয়শো এরকম রিয়াল পায়। এই স্যালারি দিয়ে আসলে বাস্তবতা অনেক কঠিন চলাটা বিদেশে গিয়ে। তো ভিসা হওয়ার পরও অনেকে যাওয়ার পরে এই বিপদে পড়ে। আসলে এখানে মধ্যস্থকারী যারা এই ভিসাগুলো দেয় তারা এই সমস্যাগুলোর মধ্যে এই শ্রমিকদের ফালাই দেয়। কারণ তারা বলে দুই হাজার রিয়াল, পনেরোশো রিয়াল, সতেরোশো রিয়াল, বারোশো রিয়াল দিবে। আসলে বাস্তবতা হচ্ছে এই স্যালারিগুলো হচ্ছে পাঁচশো, ছশো, সাতশো, আটশো, এক হাজার, সর্বোচ্চ এক হাজার যারা নতুন যায়। তো ওরা মধ্যস্থকারী যারা নিয়ে যায় এরা আপনাদের থেকে একটা লাভ খাওয়ার জন্য এই কাজগুলো করে, সত্য মিথ্যা মিক্সিং করে বলে। আপনারা যাওয়ার ফলে হয়তো কোম্পানি পাবেন, হয়তো কাজ পাবেন ঠিকই, কিন্তু আপনাদের স্যালারি হবে খুবই নগণ্য, যেটা দিয়ে আপনার চলা বা আপনার প্রত্যাশার বাইরে থাকে। তো সৌদি আরবে যেতে যাওয়ার আগে আপনারা খুব সচেতন হবেন। এখন সৌদি আরবের ভিসা এইট্টি পার্সেন্ট ভালো না, যাওয়ার পরে কষ্ট থাকা বা খাওয়া অনেক ধরনের সমস্যায় আপনাদের ভুগতে হবে। তো এই সমস্যার সমাধান খুব সহজে হবে না, যেহেতু শ্রমিক, বাঙালি শ্রমিক প্রচুর সৌদি আরবে এখন। তো এখন আপনারা দুবাই বা অন্যান্য যেসব আরব কান্ট্রি আছে সে দেশে যেতে পারেন। বেশিরভাগ দেশ এখন বর্তমানে বন্ধ আছে যেহেতু, তো এই জন্য সৌদি আরবে অনেক শ্রমিক যাচ্ছে না বুঝে। তারপরেও তো আশা করি ইনশাল্লাহ অন্যান্য রাষ্ট্র যখন খুলবে খুব দ্রুত আপনারা অন্যান্য দেশে যেতে পারবেন, সেই প্রত্যাশা করি। তো আমাদের সাথে আপনারা যারা লেনদেন ব্যবসা করতে চান বিভিন্ন দেশে, আমরা যেহেতু শ্রমিক পাঠাই, আপনারা আমাদের অফিসে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আপনারা থার্ড পার্টি হিসাবে কাজ করতে পারবেন। যেহেতু বিভিন্ন দেশে থাকা শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করে, তারা আমাদের মাধ্যমে কর্মী নিয়ে যায়, আপনারা হয়তো জানেন। এসব বেশিরভাগ শ্রমিকরা এরকমই করে, আত্মীয় স্বজন বা আশেপাশে এলাকার লোকজন ধরে তারা এই ভিসাগুলো নেয়। অর্থাৎ তারা আমাদের মাধ্যমে ভিসাগুলো নেয় না, অনেক বিশ্বাস অবিশ্বাসের কারণে। তো বর্তমানে এই কাজগুলো করে সৌদি আরব করলেও এই কাজগুলো মূলত এজেন্সির মাধ্যমে হয় সব কাজ প্রসেসিংটা। এজেন্সি ছাড়া বাংলাদেশের কোনো বৈধ কাজ বাংলাদেশ থেকে হয় না। তো আপনারা সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, সরাসরি এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা সবকিছু নিশ্চয়তা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।